পরে কানেক্ট করে ইউটিউবে। Hello, okay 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 দেন ফ্রেম ঠিক আছে তো? হ্যাঁ দর্শক, স্বাগত জানাচ্ছি বাংলাধারার টাইগার পাস এলাকায়, যেখানে আসলে এই মুহূর্তে তারুণ্যের সমাবেশকে কেন্দ্র করে কিন্তু নগরের চতুর্দিক থেকে কিন্তু মানুষের জমায়েত শুরু হয়েছে। চট্টগ্রাম বিভাগীয় যে সমাবেশের সমাবেশকে কেন্দ্র করে কিন্তু এই চট্টগ্রাম নগরের যে পলোগ্রাউন্ড মাঠ, সে পলোগ্রাউন্ড মাঠে কিন্তু বিএনপির বিভিন্ন দলীয় নেতাকর্মী যারা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে উপস্থিত হচ্ছেন। আমরা যদি আপনাদেরকে একটু দেখাই যে আসলে আমাদের আশেপাশে ছাত্রদল থেকে শুরু করে ছাত্রদল, যুবদল ও বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা কিন্তু এই মুহূর্তে রয়েছে। আমরা আরেকটু যদি দেখাই যে আসলে বন্দরনগরী চট্টগ্রামের যে পলোগ্রাউন্ড মাঠ, সে পলোগ্রাউন্ড মাঠে কিন্তু এই মুহূর্তে কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে এবং তার পাশাপাশি আমরা বিভিন্নভাবে আশপাশ থেকে বিক্ষিপ্ত বেশ কিছু মিছিল দেখতে পাচ্ছি, যেগুলো আসলে এই মুহূর্তে আসছে কিন্তু তারা আসলে দেশের বিভিন্ন প্রান্ত থেকে। আমরা যদি একটু দেখা যায় আসলে তিন পার্বত্য জেলা চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি ও বান্দরবান থেকেও কিন্তু বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা কিন্তু এই মুহূর্তে উপস্থিত রয়েছে এবং বিভিন্ন স্লোগান, ফ্ল্যাগ এবং দলীয় পতাকা সমেত কিন্তু তারা সেখান থেকে কিন্তু পরবর্তীতে তারা তাদের যে অনুষ্ঠান স্থল সেখানে কিন্তু তারা আসলে যাবেন। এবং এই মুহূর্তে যদি আমরা আপনাদেরকে একটু দেখাই যে আসলে একটি বিশাল মিছিল কিন্তু এই মুহূর্তে নগরের টাইগার পাস মোড় এলাকা অতিক্রম করছে। এই মিছিলে কিন্তু আসলে এটি কিন্তু যুবদলের একটি মিছিল আমরা দেখতে পাচ্ছি এবং নগরীতে বিভিন্ন যে যে সকল অঙ্গ সংগঠন রয়েছে বিএনপির, সে সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা কিন্তু তাদের বিভিন্ন দলে দলে কিন্তু তারা মিছিল নিয়ে আসছেন এবং সেই এই তারুণ্যের সমাবেশকে কেন্দ্র করে কিন্তু আসলে আজ নগরীর জিসি মোড় থেকে শুরু করে নগরের জিসি মোড়, দেয়ানহাট, আগ্রাবাদ এবং অলংকার মোড় এবং পাশাপাশি যে কোতোয়ালি নিউ মার্কেট মোড় রয়েছে, প্রত্যেকটি মোড়ে কিন্তু আসলে বেশ কিছু ভিড় কিন্তু আসলে লক্ষ্য করা যাচ্ছে। আপনাদেরকে যদি আমরা একটু দেখা যায় আসলে লাখো মানুষের যে ভিড়, যে ঢল রয়েছে আসলে এই মুহূর্তে, সেই ঢল কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আসলে যে বিএনপির যে একটি গণজোয়ার রয়েছে, সেই গণজোয়ার কিন্তু আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছিলাম যে আসলে দর্শক, এবং আপনাদেরকে যদি আমরা আরেকটু যদি দেখাই যে আসলে বিএনপির আজকের এই গণ যে গণজোয়ার, সেই গণজোয়ার কিন্তু আসলে তারুণ্যের একটি উৎসব মুখর পরিবেশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আসলে নগরের বিভিন্ন জেলা উপজেলা থেকে শুরু করে কিন্তু প্রত্যেকটি এলাকায় কিন্তু রয়েছে এবং এখানে যে তারুণ্যের যে রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে চট্টগ্রামের ঐতিহাসিক পলোগ্রাউন্ড মাঠে কিন্তু আজ শুরু হয়েছে বিএনপির যে তারুণ্যের মহাসমাবেশ। এতে চট্টগ্রামের এগারোটি জেলা থেকে কিন্তু প্রায় পাঁচ লাখ তরুণের অংশগ্রহণ আশা করছিল দলটি। কিন্তু আমরা যেমন দেখতে পাচ্ছি যে আসলে দলে দলে যে সকল নেতাকর্মীদেরকে কি আমরা দেখতে পাচ্ছি আসলে আশেপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং পাশাপাশি যদি আমরা আপনাদের একটু দেখাই যে আজ সকাল আজ সকাল থেকে কিন্তু আসলে চট্টগ্রামে এই মহাসমাবেশকে কেন্দ্র করে পেয়েছি এবং কেন্দ্র করে মহানগর সহ বিভাগের নেতাকর্মীরা কিন্তু মিছিলে তারা আসলে স্থলে উপস্থিত হচ্ছেন, অনুষ্ঠান স্থলে উপস্থিত হচ্ছেন। সফলতে কেন্দ্রীয় নির্দেশনায় বিএনপির তিন অঙ্গ সংগঠন ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দল কিন্তু নিয়েছে নানা ধরনের প্রস্তুতি আসলে এই মুহূর্তে দেখতে পাচ্ছি। এবং যদি আপনাদেরকে একটু দেখাই আমরা যে আসলে বিএনপির আজকের যে গণজোয়ার, সে গণজোয়ার কিন্তু আসলে আমরা একটু পরিলক্ষিত করছি। এবং এখানে বিশেষ করে আমরা ছাত্রদল এবং যুবদলের লক্ষাধিক নেতাকর্মীর কিন্তু উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা ঠিক একটু আগেই পুরো চট্টগ্রামের যে সকল সড়কগুলো রয়েছে সে সকল সড়কে কিন্তু আসলে তারা অবস্থান করছে। সে সকল অবস্থানকে ঘিরে কিন্তু আমরা তাদের যে বিএনপির যে গণজোয়ার, সেই গণজোয়ার কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আসলে দর্শক, তিন পার্বত্য জেলা অঞ্চল থেকে পুরুষ এবং ছাত্রদল, যুবদলের পাশাপাশি কিন্তু নারী দলের সদস্যদেরকেও কিন্তু আমরা দেখতে পেয়েছি। এবং আমরা দেখতে পাচ্ছি যে আসলে তীব্র তাপদাহ রয়েছে আজ চট্টগ্রামে, সে তাপদাহকে কিন্তু উপেক্ষা করেই এত গরম।